চোখে দেখা সবকিছুকেই অন্ধের মতো বিশ্বাস করবেন না, কারণ লবণও কিন্তু দেখতে চিনির মতোই, কিন্তু চিনি নয়। কিছু জিনিস আছে আসল, আবার কিছু জিনিস আছে নকল। এই আসল আর নকলের পার্থক্য যে করতে পারে সেই জীবনে সুস্থভাবে বেঁচে থাকতে পারে। যেই দেশ একসময় সহজ সরল হিসেবে পরিচিত ছিল, আজ তা নকল আর ধোঁকাবাজের দেশে পরিণত হয়েছে। হ্যাঁ, আমি চায়নার কথাই বলছি। এখানে নকল মাছ, মাংস, ডিম, দুধ, পেঁয়াজ, এমনকি গাজর পর্যন্ত নকল হয়। এজন্য এক নকলের দেশ। আর সেই নকল পণ্য ছড়িয়ে পড়ছে আমাদের মতো নিরীহ মানুষদের কাছে। আপনারা কি জানেন কিভাবে তৈরি হয় এই নকল পণ্য? বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সাথে থাকুন। নাম্বার 1, পেঁয়াজ। নকল, নকল আর নকল, চারদিকটা যেন নকলে ছেয়ে গেছে। সম্প্রতি বাজারে এসেছে নকল পেঁয়াজ। এটি দেখতে হুবহু আসল পেঁয়াজের মতোই, কিন্তু এই পেঁয়াজের আলাদা কিছু বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায়। তা হলো এই পেঁয়াজের রং দুধের মতো সাদা। এটি কাটলে চোখ দিয়ে পানি পড়ে না। বছরের পর বছর রেখে দিলেও পচে নষ্ট হয় না। কেটে রেখে দিলেও একই রকম থাকে। এমনকি মাটিতে আছাড় মারলে ড্রপ খায়। এশিয়ার কয়েকটি দেশ যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মতো দেশগুলোতে হঠাৎ পেঁয়াজের দাম অনেকটা বেড়ে যাওয়ায় চায়নার কিছু অসাধু ব্যবসায়ীরা এই নকল পেঁয়াজ তৈরি করে বাজারে ছেড়েছে। এটি মূলত প্লাস্টিক আর কিছু ক্ষতিকর পদার্থ দিয়ে বানানো হয়। তাই নকল অর্থাৎ প্লাস্টিকের পেঁয়াজ থেকে সাবধান। নাম্বার 2, মাংস। নকল মাংস। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমি নকল মাংসের কথাই বলেছি, ভেজাল মাংসের কথা নয়। কি ভাবছেন নকল মাংস আবার কি? তাই তো ইদানিং চায়নাতে নতুন করে তৈরি হচ্ছে নকল গরুর কিংবা খাসির মাংস, যা দেখতে হুবহু আসল মাংসের মতোই। নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে এই মাংসগুলো কিভাবে তৈরি করা হয়। আসলে এই মাংসগুলো লাল রং, কেমিক্যাল আর বিভিন্ন ক্ষতিকারক উপাদান মিলিয়ে বানানো হয়। মেশিনের মাধ্যমে তৈরি হচ্ছে মাংস, ভাবা যায়? এমনকি হাতেও বানানো হয় এই কৃত্রিম মাংস, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। নাম্বার 3, চিংড়ি। বাজার থেকে শখ করে কিনে আনলেন বড় বড় গলদা চিংড়ি, কিন্তু আসলেই কি এগুলো চিংড়ি মাছ নাকি অন্য কিছু? কি আমার প্রশ্নে অবাক হলেন? ভাবছেন মাছ আবার নকল হয় কিভাবে? আরে ভাই, এটা চায়না বলে কথা। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে নিজের চোখে দেখে নিন কিভাবে প্লাস্টিকের চিংড়ির খোলসের ভেতরে ইঞ্জেকশনের মাধ্যমে রাবার আর রাসায়নিক পদার্থ ভরে চিংড়ি মাছ বানানো হয়, আর আমরা হাজার হাজার টাকা খরচ করে এই বিষ কিনে খাচ্ছি।
নাম্বার 4, নুডলস। ইচ্ছে হলো আর চটজলদি বানিয়ে ফেললেন নুডলস। আপনি কি আসলেই নুডলস খাচ্ছেন নাকি প্লাস্টিক? 2010 সালে চায়নার ডনগুয়ান অঞ্চলের 50টি কারখানা বন্ধ করে দিয়েছিল সেই দেশের সরকার। কেননা এই সকল কারখানায় পচে যাওয়া শস্য এবং কিছু ক্ষতিকারক রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি করা হতো নকল নুডলস। এই সকল কারখানার উৎপাদন ক্ষমতা ছিল অনেক বেশি। কারখানাটি বন্ধ করার সময় 1.1 মিলিয়ন পাউন্ড নকল নুডলস আটক করা হয়েছিল। এই নুডলস যে নকল তা আগুনের কাছে নিলেই বোঝা যায়। দেখুন কিভাবে প্লাস্টিকের নুডলস আগুনের তাপে গলে গলে পড়ছে, কিন্তু আসল নুডলস এমন হবে না। নাম্বার 5, রসুন। সাবধান, বাজারে ছেয়ে গেছে এবার নকল রসুনও। এই রসুন মানুষের শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। বর্তমানে নকল রসুন ছেয়ে গেছে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন বাজার, আর তা চোরা পথ দিয়ে ঢুকছে বাংলাদেশে। রসুনকে কার্বনিক কম্পাউন্ড হাইপোর মাধ্যমে সাদা করা হচ্ছে। এটা সাদা রঙের পাউডারের মতো দেখতে, কিন্তু এতে লাভ কি? লাভ আসলে আকর্ষণ। কেমিক্যালের ফলে রসুনের রং খুব সাদা হচ্ছে, এতে দেখতে ভালো লাগবে, তাই এর দামও বেশি পাওয়া যাবে। কিন্তু রসুনের গুণ নষ্ট হয়ে তা মানবদেহের জন্য ক্ষতিকর হয়ে যাচ্ছে। এসব পদার্থ মানবদেহে কিডনি, লিভার সহ বিভিন্ন রোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। নাম্বার 6, চাল। ধান উৎপাদন করা বেশ কঠিন কাজ, তাই না? তাই চলুন এত কষ্ট করে উৎপাদন না করে সরাসরি বানিয়ে ফেলি, কি বলেন? এই নকল চাল তৈরি করতে ব্যবহার করা হয় আলু এবং প্লাস্টিক। সবথেকে ভয়ঙ্কর তথ্য হচ্ছে এই চালের তৈরি 3 বাটি ভাতের মধ্যে থাকে একটি প্লাস্টিক ব্যাগের সমপরিমাণ প্লাস্টিক। মেশিনের মাধ্যমে কিভাবে নকল চাল তৈরি করা হয় তা তো দেখতেই পাচ্ছেন। এই প্লাস্টিকের চালগুলো কি আমাদের পাকস্থলী আদৌ হজম করতে পারছে? এই সকল খাদ্যের জন্য নানা রকম অসুস্থতায় ভুগছে নিরীহ মানুষ। নাম্বার 7, বাঁধাকপি। শীতের একটি নতুন সবজি বাঁধাকপি। সম্প্রতি বাজারে এসেছে নকল বাঁধাকপি। চায়নার কিছু কোম্পানি এই বাঁধাকপিগুলো উৎপাদন করে। উৎপাদন বললে ভুল হবে, আসলে তারা নিজ হাতে বাঁধাকপি তৈরি করে। কি ভাবছেন, এটা আবার নকল হয় কিনা? বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন দেখে নেই এটা কিভাবে তৈরি করা হয়। আসলে পানির মধ্যে মোম আর বিভিন্ন কেমিক্যাল দিয়ে তৈরি হয় এই বাঁধাকপি। কি খাচ্ছি আমরা এখন? তো বাঁধাকপি খেলেই মনে হবে এটা আসল তো। Number 8, cheese. আজকাল রেস্টুরেন্টে বসলেই বার্গার আর পিৎজা আমাদের নজর কেড়ে নেয়। পিৎজার মেন উপাদান হলো চিজ, যা এই খাবারটিকে আরো বেশি সুস্বাদু করে তোলে। অনেকেই পিৎজা বলতে পাগল, আমার মতো। কিন্তু পিৎজার সাথে আপনারা যেই চিজ খাচ্ছেন তা কি আসলেই চিজ নাকি অন্য কিছু? কি ভাবছেন, এতেও নকল আছে কি না? হ্যাঁ, এতেও নকল রয়েছে। চাইনিজদের কথা বললে সত্যি হাসি পায়, তারা কি না পারে, চিজ পর্যন্ত নকল বানিয়ে ফেলেছে। প্লাস্টিক দিয়ে বানানো হয় এই চিজ। আসলে চিজ আগুনে মোমের মতো গলে যাবে, কিন্তু নকল চিজ হার্ড প্লাস্টিকের মতো কুচকে যাবে। এগুলো মানবদেহের যে কত বড় ক্ষতি করছে তাই অসাধু ব্যবসায়ীরা চিন্তা করেও দেখে না। তারা যা দেখে তা হলো মুনাফা। নাম্বার 9, ডিম। নকল ডিম। একটু অবাক হচ্ছেন তাই না, যে ডিম আবার কিভাবে নকল হতে পারে? আরে ভাই, এটা চায়না বলে কথা, এখানে কি না সম্ভব। বুঝলাম না, চায়নায় কি মুরগি নেই, নাকি মুরগির ডিম দেওয়া পর্যন্ত তাদের অপেক্ষা করা সম্ভব হয় না? যাই হোক, আপনি চাইলেই কিন্তু এই নকল ডিম দিয়ে মজা করে নাস্তাও করে ফেলতে পারেন, তবে তা বুঝবেন কিনা তা বোঝা মুশকিল। এবার চলুন দেখে নেই এই নকল ডিম বানায় কিভাবে। প্রথমেই তারা বিভিন্ন কেমিক্যাল দিয়ে ডিমের কুসুম আর সাদা অংশটিকে তৈরি করে। তারপর এগুলো একত্র করে প্লাস্টিকের ডিমের খোসায় ভরে ডিম তৈরির কাজটিকে সম্পন্ন করে। আপনি বুঝতেও পারবেন না কোনটি আসল ডিম আর কোনটি নকল। নাম্বার 10, গাজর। গাজর আমাদের অনেকেরই খুব পছন্দের। গাজর এমন একটি জিনিস যা রান্না করে এমনকি কাঁচাও খাওয়া যায়। গাজরের হালুয়া অনেকেরই প্রিয় খাবার, কিন্তু আপনারা কি আসলেই গাজর খাচ্ছেন নাকি অন্য কিছু? কি আগে থেকেই বুঝে গেছেন যে এতে নকল বা ভেজাল আছে? তবে ভেজাল নয়, কৃত্রিমভাবে তৈরি হয় গাজর। আমরা সকলেই জানি গাজরের ভেতরে একটা অংশ রয়েছে, এই অংশটির চারিপাশে ছোট ছোট শিকড়ের মতো থাকে। আসল গাজরটির এই অংশটি আলাদা করা সম্ভব, কিন্তু নকল গাজরে এমনটা থাকে না। নকল গাজরের দুই অংশই একই সাথে লাগানো থাকে। খাদ্য নয় যেন বিষ খাচ্ছি। কি খাবে মানুষ? ভেজাল আর নকল পণ্যের চাপে আসল পণ্য আজ বিলুপ্ত। আসল পণ্যের চেয়ে যদি নকল পণ্যের সময় কম লাগে এবং লাভ বেশি হয়, তাহলে আসল পণ্য উৎপাদনে 3 থেকে 4 মাস কে অপেক্ষা করবে? তাই তো কিছু অসাধু ব্যবসায়ীরা কয়েক ঘন্টার মধ্যে তৈরি করছে নকল পণ্য, যা মানুষের কিডনি, লিভার সহ হার্টের অনেক ক্ষতি করে, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। খাদ্য এখন কুখাদ্যে পরিণত হয়েছে, তাই নকল থেকে সাবধান।
This is Raptor, adjust fire, estimated. This is Raptor, adjust fire, estimated over.
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে ভেজাল নিয়ে পিনিকপাইয়ের আরো অনেক অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, সেই ভিডিওগুলো এক এক করে দেখে আসতে পারেন। আর যদি মনে প্রশ্ন জাগে যে আমরা ভেজাল খাবার চিনব কিভাবে, তাহলে জেনে রাখুন সেই বিষয়েও পিনিকপাইয়ের একটি স্পেশাল ভিডিও আছে, সেই ভিডিওটির লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেই ভিডিওটি দেখে ভেজাল খাবার শনাক্ত করার উপায়গুলো জেনে নিন। আর হ্যাঁ, এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে অন্তত আপনার প্রিয়জনদেরকে এই ভেজাল খাবারের বীজ থেকে বাঁচান। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর লিঙ্ক আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।